হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা CU অর্থাৎ ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে অতি গুরুত্বপূর্ণ তোমাদের টু মার্কসের ইউনিট নাম্বার ওয়ান থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, C U C C F second semester I K S মানে ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মডিউল নাম্বার ওয়ান থেকে তোমাদের CVAC যে পেপারটা রয়েছে, CVAC অর্থাৎ কমন ভ্যালু অ্যাডেড কোর্স, এই কমন ভ্যালু অ্যাডেড কোর্সেস থেকে মডিউল নাম্বার ওয়ান থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আজকে দু নম্বরে আলোচনা করা হবে। তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন যেটা থাকে সেটা হলো এক নম্বরের বিশটা এমসিকিউ থাকে, টোটাল কুড়ি নাম্বার, এবং তোমাদের দু নম্বরের থাকবে পনেরোটা প্রশ্ন, পনেরো দুগুণ তিরিশ নাম্বার। সর্বমোট দেখা যাচ্ছে পঞ্চাশ নাম্বারে তোমাদের কিন্তু পরীক্ষা হয় ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে। তো আমি নীতিশ স্যার তোমাদের সঙ্গে আলোচনা করব ধাপে ধাপে। আজকের এই ক্লাসটি পার্ট নাম্বার ওয়ান, এরপরে part two, part three, part four করে আসতে থাকবে যতক্ষণ না ক্লাসগুলো কমপ্লিট হয়। আবারও বলছি, যতক্ষণ না পর্যন্ত ক্লাসগুলো কমপ্লিট হয় ধাপে ধাপে আসতে থাকবে ক্লাসগুলো। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, আমাদের কাছ থেকে নোটসপত্র নেবে পুরো প্যাকেজের একবারে পেতে, যোগাযোগ করো আজই আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সিভ্যাকের এই ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেতে পারো আমাদের কাছে সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেমের পুরো নোটসপত্র। এবং আরেকটা গুড নিউজ আছে তোমাদের জন্য, যদি সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেম তোমরা আমাদের থেকে নাও তাহলে buy one get one free, অর্থাৎ সিভ্যাকের যে আরও একটা পেপার তোমাদের রয়েছে এই বছর ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স, সেই পার্টটা থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ সমস্ত নোটস পুরো ফ্রি অফ কস্টে, যদি তোমরা সিভ্যাকের ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা আমাদের কাছ থেকে পারচেস করো। চলো শুরু করছি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা ডিটেলসে। প্রথম পার্টটায় কি বলেছে দেখো, প্রথম পার্টে যেটা বলেছে আমাদের মডিউল নাম্বার ওয়ান থেকে প্রথম পার্টে দেখবা তোমার ইন্ডিয়ান নলেজ সিস্টেম আছে। কি আছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম? ডেফিনেশন জানতে হবে ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা কি। আমরা প্রতিটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন নিয়ে আজকে বলেছি আলোচনা করবো। তার মধ্যে প্রথম প্রশ্ন, ভারতীয় জ্ঞান ব্যবস্থা বলতে কি বোঝে বা what is Indian knowledge system. দেখো কি বলেছে, ভারতীয় জ্ঞান ব্যবস্থা বলতে বোঝায় ভারতের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতিতে লালিত জ্ঞান, প্রজ্ঞা এবং জ্ঞানের বিভিন্ন শাখা। তাহলে আমাদের ভারতীয়ের যদি সম্পর্কে যদি জ্ঞান অর্জন করতে যায় কেউ, তাহলে আমাদের ভারতীয় জ্ঞানের কিন্তু প্রচুর শাখা রয়েছে। আমাদের প্রাচীন ভারতীয় সাহিত্য একটা বিশাল সম্ভার জ্ঞান অর্জন করার জন্য।
এটি শুধুমাত্র ধর্মীয় বা আধ্যাত্মিক জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, শিল্পকলা, সাহিত্য, দর্শন, রাষ্ট্রনীতি এবং সমাজবিদ্যা সহ জ্ঞানের বিস্তৃত ক্ষেত্রকে কিন্তু অন্তর্ভুক্ত করে। অর্থাৎ আমাদের এগুলা থেকে কী কী জানতে পারি? আমরা আমাদের দেশের বিজ্ঞান জানতে পারি, আমরা আমাদের দেশের গণিত জানতে পারি, আমরা জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, শিল্পকলা, সাহিত্য, দর্শন, রাষ্ট্রনীতি, সমাজবিদ্যা প্রভৃতি বিভিন্ন বিষয়কে কিন্তু এই ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। ভারতীয় জ্ঞান ব্যবস্থা হলো ভারতীয় উপমহাদেশে কয়েক সহস্রাব্দ ধরে গড়ে ওঠা জ্ঞান, প্রজ্ঞা, দক্ষতা এবং মূল্যবোধের এক বিশাল ভাণ্ডার, যা আজও প্রাসঙ্গিক এবং মানব জাতির জন্য এক অমূল্য সম্পদ। তাহলে এটা কিন্তু ওই যে ইন্ডিয়ান নলেজ সিস্টেম বলছে বা ভারতীয় জ্ঞান ব্যবস্থা, এটা কিন্তু আমাদের কাছে সম্পদ। আমাদের এত জ্ঞানের ভাণ্ডার ভারতবর্ষে রয়েছে যেটা বিশ্বের অন্য কোনো দেশে নেই। শূন্য আবিষ্কার আমাদের দেশে, দশমিক আমাদের দেশে, গণিত চর্চা আমাদের দেশে। তাহলে আজকে প্রচুর জিনিস আছে যেটা আমাদের দেশে, ভেষজ চিকিৎসা আমাদের দেশে, অনেক কিছু। পৃথিবীর প্রথম ব্যাকরণ পাণিনির অষ্টাধ্যায়ী আমাদের দেশে, পৃথিবীর সব থেকে বড় মহাকাব্য বলো রামায়ণ মহাভারত আমাদের দেশে। তাহলে আমরা কোথায় পিছিয়ে? আমাদের জ্ঞানের ভাণ্ডার রয়েছে আমাদের কাছে, পুরাণ আঠারোটা পুরাণ রয়েছে, অষ্টাদশ পুরাণ আমাদের কাছে। তাহলে জ্ঞানের ভাণ্ডার রয়েছে আমাদের কাছে। তো যাই হোক, নেক্সট বলেছে ভারতীয় জ্ঞান ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য। অনেক বৈশিষ্ট্য আছে ভারতীয় জ্ঞান ব্যবস্থা, বললে শেষ হবে না, জাস্ট শুধুমাত্র দুটো পয়েন্টস আমি পিক আপ করেছি। কি বলেছে দেখো, ভারতীয় জ্ঞান ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, বা ফিচার্স বা characteristics of Indian knowledge system. কি বলেছে? ভারতীয় জ্ঞান ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য হলো, এক নাম্বার গুরু শিষ্য পরম্পরা। এখানে গুরু শিষ্য পরম্পরা কেন বলছে? তার কারণ তুমি যদি ভারতের জ্ঞান অর্জন করতে চাও তাহলে গুরুই একমাত্র রাস্তা তোমার। অর্থাৎ কবির একটা কথা বলেছিল, কবির নয় সরি, গুরু নানক। গুরু নানক বলেছেন যে গুরু হলো সমুদ্র এবং শিষ্য হলো নদী। শিষ্য তখনই সার্থকতা পাবে যখন গুরু শরণাপন্ন হবে। অর্থাৎ আজকে মনে করো সাপোজ আমি তোমার শিক্ষক, তাহলে তুমি আজকে আমার ক্লাসটা মন দিয়ে শুনছো, তার মানে কি তোমার জ্ঞান বৃদ্ধি পাচ্ছে। আর যে যত ভালো শ্রোতা হতে পারবে সে জীবনে তত ভালো ভালো বক্তা হতে পারবে। অর্থাৎ তুমি আজকে যদি খুব ভালো মতো শোনো, কালকে তুমিও খুব ভালো মতো হয়তো বলতে পারবে। তাহলে গুরু শিষ্য পরম্পরা কিন্তু আমাদের ভারতীয় জ্ঞান ব্যবস্থার কথা বলতে গেলে আসবেই। জ্ঞানার্জনের একটি ঐতিহ্যবাহী পদ্ধতি হলো গুরু শিষ্য পরম্পরা। এখানে একজন অভিজ্ঞ গুরু বা শিক্ষক ব্যক্তিগতভাবে শিষ্যকে জ্ঞান দান করেন। তাহলে আমি যেটা তোমাকে দিচ্ছি জ্ঞান দিচ্ছি, তোমার জ্ঞানের ভাণ্ডার পূরণ করে দিচ্ছি।
শিক্ষকেরা তার শিষ্যদের, অর্থাৎ গুরু তার শিষ্যকে জ্ঞানের ভাণ্ডার সম্পূর্ণ হতে কিন্তু সাহায্য করে। তাহলে এই গুরু শিষ্য পরম্পরা আমাদের ভারতীয় যে জ্ঞান ব্যবস্থা রয়েছে তার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই পদ্ধতিতে কেবল তাত্ত্বিক জ্ঞানই নয়, ব্যবহারিক দক্ষতা এবং নৈতিক মূল্যবোধও শিক্ষকের মাধ্যমে শিষ্যের মধ্যে কিন্তু সঞ্চারিত হয়। নেক্সট পয়েন্ট যেটা আসবে, ধর্মবিদ্যা ও দর্শন। ভারতীয় জ্ঞান সম্ভারে ধর্মবিদ্যা এবং দর্শনের গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি মানবিক মূল্য, নৈতিকতা এবং আধ্যাত্মিকতার উপর ভিত্তি করে। তো এই ছিল ভারতীয় জ্ঞান ব্যবস্থার দুটো বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাব। এখানে ভারতীয় জ্ঞান ব্যবস্থার গুরুত্ব উল্লেখ করো। ভারতীয় জ্ঞান ব্যবস্থার কি গুরুত্ব রয়েছে, ইম্পর্টেন্স কি, কেন আমাদের জানার দরকার ভারতীয় জ্ঞান ব্যবস্থা জেনে আমি কি করব। দেখো, এক নম্বর বলছে ঐতিহ্য ও সংস্কৃতির ধারক। ভারতীয় জ্ঞান ব্যবস্থা আমাদের প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি, দর্শন এবং জীবনবোধের ভিত্তি স্থাপন করে। এটি বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, বৌদ্ধ ও জৈন ধর্মগ্রন্থের মতো মূল্যবান সাহিত্য এবং জ্ঞান ভাণ্ডারকে ধারণা করে সরি ধারণ করে, হ্যাঁ, আমাদের সাংস্কৃতিক পরিচয়কে সমৃদ্ধ করে। তাহলে আমাদের ভারত কি, আমাদের ভারত কি ছিল, বিশ্বকে আমাদের ভারত কত কিছু দিয়ে গেছে, সেই প্রাচীনকাল থেকে দিয়ে আসছে ভারতবর্ষ কত কিছু, সেই সমস্ত জিনিস সম্পর্কে যদি জানতে চাই, সেই সমস্ত সংস্কৃতি সম্পর্কে যদি জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু প্রয়োজন কিন্তু আমাদের ভারতীয় জ্ঞান ব্যবস্থার সম্পর্কে জানা। দেন জ্ঞানের বিভিন্ন শাখার উৎস। প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যা, গণিত, চিকিৎসা, বিশেষ করে আয়ুর্বেদ, হ্যাঁ আমাদের আয়ুর্বেদটা কিন্তু খুব ফেমাস আমাদের ভারতে, স্থাপত্য, সঙ্গীত, শিল্পকলা, রাষ্ট্রনীতি এবং দর্শনের মতো জ্ঞানের বিভিন্ন শাখা বিকশিত হয়েছিল। ভারতীয় জ্ঞান ব্যবস্থা এই শাখাগুলির মূল ভিত্তি স্থাপন করে এবং পরবর্তীকালে বিশ্বজুড়ে জ্ঞানের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান কিন্তু রাখে। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, বেদের শেষ ভাগের নাম কি এবং ওর সঙ্গে বলেছে বেদের অপর নাম কি। দেখো, বেদের শেষ ভাগের নাম কি? বেদের শেষ ভাগের নাম কিন্তু বেদান্ত বা উপনিষদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং বেদের অপর নাম কি? তাহলে বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। শ্রুতি শব্দের অর্থ হলো যা শোনা হয়েছে, অর্থাৎ যা শুনে শুনে মনে রাখতে হয়। বেদ কিন্তু প্রথম অবস্থায় লিখিত ছিল না, বেদ ছিল ঈশ্বরের মুখনিসৃত বাণী। বেদ পুরুষানুক্রমে গুরু শিষ্য পরম্পরায় শুনে শুনে মনে রাখতে হতো এবং এইভাবে করেই বেদ কিন্তু বা জ্ঞানটা কিন্তু পরম্পরায়, অর্থাৎ বংশ পরম্পরায় কিন্তু চলতো। অর্থাৎ আমার গুরুর থেকে আমি জ্ঞান অর্জন করেছি, আজকে আমার থেকে তোমরা জ্ঞান অর্জন করছো, আগামীতে তোমাদের থেকে আবার নিশ্চয়ই কেউ না কেউ জ্ঞান অর্জন করবে। তাহলে এই যে সিস্টেমটা রয়েছে এটাকে আমরা বলি গুরু শিষ্য পরম্পরা, যার জন্য বেদের অপর নাম শ্রুতি। বেদ যেহেতু শুনে শুনে মনে রাখতে হতো, বেদ কিন্তু লিখিত অবস্থায় প্রথম অবস্থায় ছিল না। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন আজকের, বৈদিক সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়, বেদ কবে রচিত হয়েছিল? দেখো, বলছে উপনিষদকে, সরি হ্যাঁ বলেছে উপনিষদকে বৈদিক সাহিত্যের বেদান্ত বলা হয়। উপনিষদকে কিন্তু বৈদিক সাহিত্যের বেদান্ত বলা হয়। আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব মানে পনেরোশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো সালের মধ্যে বা পাঁচশো অব্দের মধ্যে ঋগ্বেদ, মানে এটা রচিত রচনাকাল বিশেষ করে আমরা বলতে পারি। তো ঋগ্বেদ যা প্রাচীনতম বেদ, এই সময়ের প্রথম দিকে অর্থাৎ আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে বারোশো অব্দে রচিত হয়েছিল ঋগ্বেদ মনে করা হয়। এবং অন্যান্য বেদগুলো বিশেষ করে সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ এবং পরবর্তী বৈদিক গ্রন্থগুলি কিন্তু পরবর্তী শতাব্দীগুলিতে রচিত হয়েছিল। অর্থাৎ বেদের যে পার্টগুলো রয়েছে, অর্থাৎ বেদ কিন্তু টোটাল কি বলা হয়েছে, বেদের ভাগ রয়েছে কয়টা? বেদের ভাগ রয়েছে চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তার মধ্যে সবথেকে প্রাচীনতম যে বেদটা রয়েছে তার নাম কিন্তু ঋগ্বেদ। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমাদের বোঝাতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি যেটা আমরা প্রথমেই বলে দিয়েছি নাইনটি নাইন রুপিস পুরো ছ মাসের কোর্স ফি। আবার বলছি একটা সেমিস্টারের পুরো ছ মাসের course fee ninety nine rupees. এবার এই যে ছ মাস ধরে তোমরা যে পড়বে, কলেজে পড়তে গিয়ে যদি কোনো রকম অসুবিধা হয়, আমাদের প্রচুর স্টুডেন্ট ইতিমধ্যে থার্টি প্লাস স্টুডেন্ট আমাদের ক্লাস জয়েন করে নিয়েছে অলরেডি। আমাদের মাত্র সাবস্ক্রাইবারের সংখ্যা ইউটিউব চ্যানেলে one hundred forty one plus, এবং সেখানে দাঁড়িয়েই থার্টি প্লাস স্টুডেন্ট আমাদের এই কোর্সটা পারচেস করেছে। আমরা ভীষণ হ্যাপি যে তোমরা আমাদের থেকে কোর্সটা নিচ্ছ, আমাদের উপর ট্রাস্ট করছো এবং তার বিনিময়ে আমরা কিন্তু তোমাদের ট্রাস্টের যে মর্যাদা সেই মর্যাদাটা কিন্তু দিচ্ছি। তো এইভাবেই এগিয়ে চলবো গুরু শিষ্য পরম্পরায়, অর্থাৎ তোমরা আর আমরা মিলে একে অপরকে সহযোগিতা করে এগিয়ে চলবো। তোমরা অবশ্যই আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন আরও স্টুডেন্টদের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছাতে পারে এবং আমরাও কিন্তু মানে তোমাদেরকে যেন আরও বেশি উপকার করতে পারি এবং তোমাদের বন্ধুবান্ধবরা বিভিন্নভাবে কিন্তু উপকৃত হয়। তো স্টুডেন্টস, আমরা বুঝিয়ে দেব, শুধুমাত্র নোটসে আমরা বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি বোঝানোতে। যার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা টিচার দেখবে আমাদের ইউটিউব চ্যানেলে যতগুলো ক্লাস হচ্ছে প্রত্যেকটা টিচার প্রতিটা পড়া কিন্তু খালি রিডিং না পড়ে একদম সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন। তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমরা এটা বুঝতে পারছি না, ওটা বুঝতে পারছি না, আপনি যদি একটু বুঝিয়ে দিতেন ভালো হতো। এই কথাগুলোই না আমাদের অনুপ্রেরণা জাগিয়ে তোলে আরও বোঝানোর জন্য। তো বুঝতে শেখো, র্যাট্টা মারতে শিখো না। যেমন থ্রি ইডিয়টস মুভিতে হ্যাঁ টিচার জিজ্ঞেস করেছিল what is machine, জিজ্ঞেস করেছিল, তখন কি করেছিল তখন আমির খান কি করেছিল? প্যান্টের জেব আপ অ্যান্ড ডাউন করে বলছে this is machine, তাই না? বলছে this is machine. সে কিন্তু বুঝে গেছে এবং বোঝাতে পেরেছে, যার জন্য টপ এসেছিল ক্লাসের। অর্থাৎ বোঝাটা খুব ইম্পর্টেন্ট, রাট্টা মারাটা ইম্পর্টেন্ট নয়। চতুর, থ্রি ইডিয়টস মুভিতে চতুর ছিল, যে খালি মুখস্থ ঝরঝরা মুখস্থ করতো মুখস্থ করতো, চমৎকারকে বলাৎকার বানিয়ে দিয়েছে। তোমরা দেখেছো চমৎকার একটা কথা ছিল, টিচার্স ডেতে ও স্পিচ দিচ্ছে, স্পিচ দিচ্ছে, টিচার ভাবছে ওই সবচেয়ে ভালো স্টুডেন্ট, কিন্তু না, জীবনের পরীক্ষায় তোমাকে জিততে হবে, জীবনের পরীক্ষায় জিততে হবে। কলেজের পরীক্ষায় দুটো নাম্বার বেশি পেলাম কোনো ম্যাটার করে না তোমার, এটা জীবনের পরীক্ষায় জিততে হবে। আর জীবনের পরীক্ষায় যদি তুমি জিততে চাও তাহলে তোমাকে অবশ্যই বুঝে পড়তে হবে, রাট্টা মেরে নয়, ঝরঝরা রিডিং পড়ে নয়, তোমাকে বুঝতে হবে, বুঝে বুঝে পড়াগুলো পড়তে হবে। দেখবে কিছুদিন আমি আমি একটা ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম, সেখানে একটা দুই বন্ধু কার্টুন টাইপের একটা ভিডিও ছিল, সেখানে একটা বন্ধু পড়ছে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ করেও পড়ে যাচ্ছে। তো অপর বন্ধু ওকে বলছে, আরে ভাই গাছের পাতা তো সবুজই হয়, তুই এটা মুখস্থ করার কি হলো? বলে পরীক্ষার হলে কেমন যেন সব গুলিয়ে যায় রে, কেমন যেন সব সাদা সাদা হয়ে যায়। তো বুঝে না পড়লে তোমার এই গাছের পাতা সবুজ থেকে সাদা হতে সময় লাগবে না। সুতরাং বি কেয়ারফুল, বুঝে পড়ো, ভালো করে পড়ো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.